আমার আব্বা মরে গেছে। আমার আব্বা রাতে মনে হলে খারাপ লাগে।
আমি মারার পর বাবার বাড়ি চলে এসেছি। অভাবের কারণে দুধ কিনতে পারি না, অন্য অন্য জিনিস কিনতে পারি না।
ছোট্ট দুই ভাই, তাদের বাবা গত 2 মাস আগে দুনিয়া থেকে চলে গেছে। তারা জানে না তাদের বাবা আর ফিরে আসবে না। অভাবের কারণে তার মা 25 বছরের রীতা খাতুন তাদেরকে নিয়ে নানির বাড়িতে চলে এসেছে। দুর্ভাগ্য, নানা তাঁত শ্রমিক, একজনের ইনকাম দিয়ে আটজনের সংসার চালাতে হিমশিম খেয়ে খাচ্ছে। বেশিরভাগ সময় তাদের শুকনো ভাত মুখে তুলে দিচ্ছে, ঠিকমতো দুধও কিনতে পারে না এখন। এভাবেই চলছে দুই ভাইয়ের জীবন।
আমরা দুই ভাই, আমার দুই ভাই থেকে আমার আব্বা মরে গেছে।
অভাবে বাচ্চাদের দুধ কেনা বন্ধ, ঠিক মতো খাবারও দিতে পারি না। আমার বাবার তো সাধ্য নাই, আটজন মানুষ খায়, আমার বাচ্চাদের কেমন করে খাওয়াবে? অভাবের সময় আপনারা আমার বাচ্চাদের যদি পাশে দাঁড়ান, একটা গরু খাবারের যদি ব্যবস্থা করেন, তাহলে আমি বাচ্চাদের মানুষ করতে পারবো।
স্বামীটা 2 মাস হলো মারা গেছে। আমার পাঁচজন খানিয়ালা আর ধরেন যে লাতিপুতি দুটো দিয়ে চলা আমার কঠিন হয়। কামলাও দেয়, তাঁতের কাজও করে, তিনি লাতিপুতি পালবো। সবাই যদি দাঁড়ায়, আমার লাতিপুতি একটু দেখে, তাহলে আমি চলতে পারবো।
রীতা 2 মাস হলো স্বামী মরে গেছে। স্বামী এখন বাপের বাড়ি এসে রয়েছে, দুটো বাচ্চা নিয়ে বাপের বাড়ি এসে রয়েছে। এখন বাপ হইলো তাঁত বুনা খায়, গরিব মানুষ। এখন ছাল ফালি, তারই ছাল ফালি পারবো না রীতা কি পালবো? তার ছাল ফাল পালা তার খুব কষ্ট হয়ে গেছে। হে পালবার পারতেছে না, পালা খুবই কষ্ট। ছোট বাচ্চাটা দুধ চায়, দিবার পারে না, কান্দে, থেকে থেকে কান্দে। তাই নিয়ে রীতাও কান্দে, থেকে রীতাও কান্দে। হ্যাঁ, গরু বাছুর হাঁস কুরকা এটা দিলি পারে ও বাচ্চা কাচ্চা নিয়ে চলে খাবার পারবো।
আজকে আমরা আছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার লক্ষ্মীপুর নতুনপাড়া। যাকে দেখতে পাচ্ছেন 25 বছরের রীতা খাতুন, তার দুই সন্তান, হৃদয় 5 বছর এবং তার কোলে আব্দুল রহিম হলো 2 বছর। গত 2 মাস আগে রীতা খাতুনের স্বামী মারা যায়। অভাবে সংসারে সে বাচ্চাদের নিয়ে বাবার বাড়িতে চলে আসে। তার বাবা একজন দিনমজুর, তাঁত শ্রমিক, যাই হয় আটজনের সংসার চালাতে হিমশিম খাচ্ছে। অভাবে এদিকে বাচ্চাদের দুধ কেনা বন্ধ হয়ে গেছে, ঠিকমতো খাবারও তুলে দিতে পারছে না এই মা। তো আমরা দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছে, সবাই যদি 1 লাখ টাকার ব্যবস্থা করি, একটা গরু, খাদ্য সামগ্রী, তাদের পোশাক, খেলনা তুলে দেই, তাহলে হয়তো তার বাচ্চাদের ঠিকমতো খাবার তুলে দিতে পারবে, লেখাপড়া করতে পারবে। এই জন্য দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, সবাই তাদের পাশে দাঁড়াবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাহলে হয়তো আমরা তাদের মুখে এক টুকরা হাসি ফোটাতে পারব।